পারলে দেবদাকে আটকে দেখা, পারলে দেবদাকে আটকে দেখা। রাজা রাজা হোতা है, box office king box office king হোতা হে। ছোটোবেলাকার ইমোশন, ছোটো ছোটোবেলাকার ইমোশন হোতা है। আমরা দেবদার ফ্যান, দেবদার সিনেমা দেখে বড় হয়েছি। আর দেবদা এত বছর পরে কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করেছে, মাস সিনেমায় কামব্যাক করেছে, আমরা দেবদার সিনেমা দেখবো না, বক্স অফিসে আগুন লাগাবো না, সেটা কি হতে পারে ভাই? সেটা কি হতে পারে? দেবদা নিজে জানিয়ে দিল স্টোরিতে, খাদান সিনেমাটা প্রথম দিনে, প্রথম দিনে একদিনে ফার্স্ট ডেতে ওয়ান কারো কারোর এক কোটি টাকা ইনকাম করেছে। হ্যাঁ, অ্যামাজন অ্যামাজন অভিযান দু হাজার সতেরো সাল, আজ থেকে সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, আট বছর, পঁচিশ তো আর দু একদিন পরে পঁচিশ পড়ে যাবে। দীর্ঘ আট বছর পরে অ্যামাজনের রেকর্ডে ভেঙেছে। দীর্ঘ আটটা বছর পরে অ্যামাজন অভিযান প্রথম দিনে এক কোটি ইনকাম করেছিল। আজকের ডেটে এসে খাদান সিনেমাটা কালকে এক কোটি টাকা ইনকাম করেছে, ওয়ান কারোর। এবং আজকে যে হারে টিকিট বিক্রি হয়েছে ভাই, সামনের দিন দেবদা স্টোরিতে দেবে দেড় কারোর পার ডে, এক থেকে দেড় কোটি টাকা করে ইনকাম করবে। হ্যাঁ, পার ডে। তা আমি আগের ভিডিওতে বলেছিলাম এক লাখ তিরিশ, দেবদা ওয়ান কারোর লিখেছে, একটু এদিক ওদিক হয়েছে। দেবদা আরও কমিয়ে বলেছে, আমরা তো আরও বেশি বেশি বলেছিলাম, ঠিক আছে। আরও মানে মানে প্রডিউসার ফিগার অথবা প্রোডাকশন হাউস থেকে আরও বেশি বেশি বলা হয়, সেখানে আরও কম বলেছে। এই না হলে দেব, এই না হলে দেবদার ক্রেজ। এইবার এই ভিডিওতে বলি ভাই, এই ভিডিওতে বলতে হবে, কারণ আগের ভিডিওটা একটু ভুল হয়ে গেছিলো, এই কারণে ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছি। এই একমাত্র ছেলে ইউটিউবে, আমি একমাত্র ছেলে, গর্ব করে বলেছিলাম যে বাঙালিরা বাংলা সিনেমা ভোলেনি রে ভাই, তোমরা ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি শুধু আমাদের উপর দোষ দিত। আরে ভাই, তোরা সাউথের সিনেমা দেখিস, পুষ্পা দেখিস, কেজিএফ দেখিস, সালার দেখিস, কিন্তু আমরা টলিউড ইন্ডাস্ট্রি একটা ভালো কমার্শিয়াল সিনেমা করলে তোরা দেখিস না। আমি বলেছিলাম কোথায় তুমি শেষ দশ বছর ভালো বাংলা সিনেমা করেছো দেখাও। আমি প্রতিদিন ভিডিও করে গেছি, কিন্তু আমার সাপোর্টে কেউ ছিল না। এখন তো অনেক মানুষের উদয় হয়েছে, দেখেছো? টল পুরো টলিউড ইন্ডাস্ট্রিকে বলছি, কই এই যে ভালো সিনেমা এলে তো দেখছে মানুষ, তাহলে এক কোটি দু কোটি এরকম বিজনেস কীভাবে করছে, কীভাবে করছে? সবাই পুরো টলিউড ইন্ডাস্ট্রিকে ভুল প্রমাণ করেছি আমি। এবং এমনকি আমাদের ইউটিউবার, অনেক ইউটিউবাররাও বলেছে যে বাঙালিরা বাইরের সিনেমা দেখবে কিন্তু বাংলা সিনেমা দেখবে না। আমি বলেছি যে না, বাঙালিরা বাংলা সিনেমা দেখতে অভ্যস্ত, শেষ দশ বছর তোমরা একটা ভালো সিনেমা দিয়েছো তুমি দেখাও। যদি একটা সিনেমা ভালো সিনেমা আসতো তাহলে বাঙালিরা দেখতো।
বাঙালিদের ভালো সিনেমা দেওয়া হইতো নি, তাহলে তাহলে বাঙালির ভালো সিনেমা কীভাবে দেখবে? তা ওসব ব্যাপার বাদ দিই, রেকর্ড রেকর্ড রেকর্ড, দেবদা মানে রেকর্ড, ঠিক আছে? দেবদা, আমি এতদিন মানসিক চাপে ছিলাম যে দেবদার যদি খাদান ফ্লো হয় ভাই, খাদান যদি ফ্লো হয় তাহলে দেবদাকে আমরা আর মাস সিনেমায় দেখতে পারবো না, ঠিক আছে? দেবদা বলেই দিয়েছে যে খাদান এইট্টি পার্সেন্ট ফ্লো হওয়ার চান্স ছিল, কিন্তু না দেবদা, তোমাকেও ভুল প্রমাণিত করে দর্শকরা খাদানকে সুপার ডুপার ব্লকবাস্টার করে দিল। এখন আমি মানসিকভাবে শান্তিতে আছি যে না, খাদানের পরে দেবদা আবার মাস সিনেমা করবে, কারণ দেবদা নিজে বলে দিয়েছিল খাদান যদি সুপার ডুপার ফ্লপ হয় তাহলে আর নেক্সট ডে আমাকে এই ধরনের সিনেমায় দেখা যাবে না। দেবদাকে রিকোয়েস্ট, দেবদা ওই ধরনের সিনেমা বাদ দাও, খাদানের মতন সিনেমা চাই তোমার কাছ থেকে, খাদান থেকে বড় সিনেমা চাই। দেবদা বলেছে যে খাদান যদি এটা খাদানের মতন সিনেমা করবো না, খাদানের থেকে বড় সিনেমা করবো, খাদানের থেকে বড় সিনেমা করতে হবে। এবং point to be noted দেবদা, সিনেমার মধ্যে যেন আর্টিস্টগুলো বেশি থাকে, অনেক গ্রাঞ্জার থাকে, ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট যেন বেশি থাকে, এটাকে একটু তোমার নজরে রাখতে হবে, ঠিক আছে? যত ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট থাকবে গ্রাঞ্জারটা তত বাড়বে, দেখতে আরও বেশি ভালো লাগবে। এই একটাই রিকোয়েস্ট। আর খুব শীঘ্রই আর একটা কমার্শিয়াল সিনেমার ঘোষণা দাও, এইটাই রিকোয়েস্ট। দেখো আমরা কিন্তু, তুমি বলেছো যে সিনেমা যদি হিট হয় তাহলে আমি কমার্শিয়াল সিনেমা করব, আমরা হিট করে দিয়েছি, ঠিক আছে? হিট তো সুপার ডুপার ব্লকবাস্টার, কালকে এক কোটি, আজকে দেড় কোটি প্রেডিকশন, আজকে পরের দিন পরের দিনের অ্যাডভান্স অ্যাডভান্স বুকিংও হয়ে গেছে, চল্লিশটার উপরে হল মানে শো অলরেডি হাউসফুল, চল্লিশখানা শো হাউসফুল শুক্রবারে। এখনও অবধি আমি যখন ভিডিও করি এক হাজার করে টিকিট বিক্রি হচ্ছে, সকাল অবধি আরও চল্লিশখানা আরও গিয়ে অ্যাডভান্স বুকিং হবে। শুক্রবারের দিন আমার কথা মিলিয়ে নিও, মানে সরি ভুলে গেছে, রবিবারের দিন মানে আগামীকাল সব থেকে বেশি শো হাউসফুল যাবে, আমার কথা মিলিয়ে নাও, সব থেকে বেশি show. Power of Dev, power of mass cinema, power of mass audience, mass audience এবারে একটা ইন্ডাস্ট্রিকে বড় করতে, ঠিক আছে? আর দেব হচ্ছে আমাদের ইমোশন, দেবদাস সিনেমা দেখে বড় হয়েছি, দেবদাকে আমরা ভুলে যাইনি। খুব শীঘ্র আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।